এই যে কিভাবে সিলি করতে হয় দেখেন।
এই মাল দে দিল্লু।
একটা সোয়েটারে কিভাবে জিপারটা লাগানো হয় দেখেন। প্রথম বডিটা কেমন ছিল আর এখন সিলির পরে আপনারা কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখানো হবে। দেখেন কিভাবে সিলি করে আর এর পরবর্তী সময়টা কিরকম হয়
এই ভাই, এই জিপারে টানছি আপনি কি আকাম চাইতে আছে?
দেখতে থাকেন।
ও তো বিশ টাকার রেট এই জিপার।
হুম,
টিফিনে আনছেন?
গাড়িতে দিলেও দিন ভাই, তুই গাড়িতে দেওয়া লাগে।
হ্যাঁ
বাজে বাজে।
একবারে ঘুরে ধরেন, নিডলে ঘুরাই ধরেন।
আরে হ্যাঁ,
ভাই, আজকে তো আমি দুপুরে ভিজে যাই কি থুয়ে বসি
হ্যাঁ
ওটা বাজে।
ওই ওই প্যান্টের পকেটে রয়েছে। ওখানে তো
আচ্ছা হইলে
দুপুরে নিকটে কইছে আমি এখন আইতাছে না, আমি না সকালে আইছিলাম।
দেখেন এখন সিলি করা শেষ হয়েছে। এরপরে ওখানে নেকটা মারবো। দেখেন আবার সিলি করা শেষ, এখন নেকটা মারবো উল্টায়া, যে জিপারের মাথাটা না দেখা যায়।
ওই সাজা দা ফায়দা তাই দিবার দাও টিফিনের টিয়া।
এখন আর এক সাইড মারবো, দুই সাইড। এরপরে আমাদের সুমন ভাই বডিটা উল্টায়া ভালো করে সুন্দর করে দেখাবে, আপনারা দেখতে থাকেন। আসলে একটা কিরকম বডি ছিল আর এখন কিরকম হয়েছে। এই যে
এ ওই ইটা তুইলাম করে লাল কাগজ আনলাম না, লাল কাগজ আনলাম।
এই যে বডিটা সিলি করার পরে কমপ্লিট এরকম হয়েছে। আমাদের এই যে সুমন ভাই সিলাইছে,
ঠিক আছে, ধন্যবাদ।
সবাই।
সবাই একটু সাপোর্ট করেন, আরও ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। আমাদের পেজটা ফলো করে রাখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের ফ্যাকশন, ওই যে আমাদের স্বামী মোল্লা, এই যে আমাদের সুমন ভাই।
ওইটা আল্লাহ।